হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এলাম Pritha's mini vlog। আজকে আমি সকালে উঠেই আগে চলে গিয়েছি জমিতে তরমুজ দেখতে। আর আমার সাথে আছে আমার একটা ছোট্ট ভাই, ও আমার সাথে এসেছে জমিতে তরমুজ দেখতে। আরও একটা কথা, সেটা হলো এটা আমাদের জমি। আমি ওকে বলছিলাম তুমি এখানে দাঁড়াও, তোমাকে তরমুজের পাশে কিছু ছবি তুলে দিই। আর আমরা শুধু দুইজনই না, আমাদের সাথে গিয়েছিল আমার দিদা আর মা। ও, আরও একটা কথা তোমাদের বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু এখন মামা বাড়িতে। আর এই দেখো, আমিও কিন্তু হাঁটছি। ওর পকেটে একটা চকলেট ছিল, সেটাও খাচ্ছিল। এই দেখো আমাদের তরমুজ। ও আমাকে একটা তরমুজ তুলে দেখাচ্ছিল। অনেকক্ষণ থাকার পর আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আর পথে ও আমাকে বলছিল তুমি কি ভিডিও করছো? এই দেখো এটা বলছে। আর আরেকটা কথা, সেটা হলো হোলির দুটো ভিডিও তোমাদের আমি দেখাচ্ছি, সুমনা আর আমার অবস্থাটা কি ছিল। ওর চেহারাটা ঠিকঠাকই ছিল, কিন্তু আমার অবস্থা খুব বাজে ছিল। আমাকে দেখে সবাই হাসছিল। আমার মনে হয় আমাকে দেখলে তোমরাও হাসবে। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বেশি বেশি শেয়ার করবে, আর কমেন্টে লিখে যাবে আমাকে কেমন লাগছে। আর তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। Bye bye.